SLST 2025-এ 100% পেয়েও তারা সফল হতে পারেনি। অবাক হতে হয়, 60 নম্বর লিখিত আর 10 নম্বর তাদের একাডেমিক, সেই 70 নম্বরের মধ্যে কত কাট অফ উঠছে? 72, 73, 75, 76। ভাবতে পারেন, ভারতে, বিশ্বে এরকম কোনোদিন ঘটেছে? কেবল এই সরকারের সময় এটা ঘটতে পারে। বেশ কয়েকটা পাওয়া গেছে যাদের জন্ম 1996, 1997 সালে, তারা call for interview হয়েছে, তারা এক্সপিরিয়েন্সে 10 নম্বর পেয়েছে। কি করে হয়? 96, 97 হলে 2012-তে মাধ্যমিক, HS 2014, 2017 graduate, 2021-এ বিএড, কারণ এরা মাস্টার্স ডিগ্রি করেছে। তাহলে কি করে form fill up হয়েছিল সেটা 19/2/2016, শেষ হয়েছিল 15/3/2016। তাহলে 2025 সাল হলে, 26 সাল হলে তবে তাদের এক্সপিরিয়েন্স দাঁড়ায় 10 নম্বর। কি করে এটা সম্ভব? অর্থাৎ রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি। আপনারা এবারে পথে নামুন, গণতান্ত্রিক উপায়ে এই সরকারকে বোঝাতে হবে। রাজ্যের শিক্ষিত যুবকরা এখনো বেঁচে আছে, আপনার এই অন্যায়, অত্যাচার, দুর্নীতি সহ্য করবেন না আপনারা।